আমার নাম ধরে বলে, বলেছে গদ্দারদের জেলা গদ্দার। আর উনি ভদ্র মহিলা, কালীঘাটের কালীর নাচার দিকে থাকে, নিম্ন মেধার মহিলা হলে যা হয় তাই।
দাদা, নববর্ষের শুভেচ্ছা, কি বলবেন? আপনাকেও শুভেচ্ছা নববর্ষের। প্রথমেই নামলেন ভাইয়ের হয়ে প্রচারে আজকে বাংলায়, কি বলবেন? বাংলায় প্রথম নববর্ষে নামলেন।
বিজেপি কর্মী, সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক শুভেন্দু অধিকারী কর্মীকে টিকিট দিয়েছেন narendra modi, বিজেপিকে জেতাতে হবে,
অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে
বিজেপিকে জেতাতে হবে। আজকে পতাকা ছাড়া বর্ষবরণের শুভেচ্ছা জানানোর জন্য বর্ষবরণের শুভেচ্ছা জানাতে এসেছি, কারণ বাংলা বাঙালি সংস্কৃতি, ভারত ভারতীয় সংস্কৃতি, এইটা যদি কেউ রাখতে পারে, বিজেপি পারে, রাষ্ট্রবাদ পারে এবং narendra modi পারে।
যেখানে মুখ্যমন্ত্রী ক্রেডিট নিচ্ছেন, দু ঘন্টার মধ্যে এনআইএ তরফ যাকে গ্রেপ্তার করা হলো, সেখানে মুখ্যমন্ত্রী ক্রেডিট নিচ্ছেন।
মুখ্যমন্ত্রী একটা মিথ্যাবাদী, মেদিনীপুরের লোককে গদ্দার বলেছে। আমাকে বলুন, আমি ওনাকে হারিয়েছি, উনি যতদিন জীবিত থাকবেন ততদিন মনে থাকবে হেরেছি হেরেছি হেরেছি। আমাকে বলুন, কিন্তু গোটা মেদিনীপুরকে গদ্দার বলেছেন। এই মেদিনীপুরের লোকরা দশ হাজার লোক হাঁটছে, যে মাস্টারমশাই, ডাক্তার, এরা এদের পরিবার, পঁচিশা মে জবাব দেবে। এটা বীরেন শাসমলের জায়গা, সতীশ সামন্তর মাটি, অজয় মুখার্জির মাটি, সুদীপ দাসের মাটি, বলাইলাল দাস মহাপাত্রের মাটি, রাসবিহারী পালের মাটি, নিকুঞ্জ মাইতি আভা মাইতির মাটি। এই মাটিতে তাম্রলিপ্ত জাতীয় সরকার হয়েছে, দেশপ্রাণকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছে। আপনি কাকে গদ্দার বলছেন? এই মেদিনীপুর না থাকলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন।
রেখা মাইতি যেখানে প্রতিবাদী মুখ, রেখা মাইতি যেখানে প্রতিবাদের মুখ রেখা পাত্র, সেখানে সন্দেশখালী ঘটনাকে ছোট বলে বলছেন।
উনি সন্দেশখালীর নাম শুনলেই উনি আতঙ্কিত হয়ে পড়ছেন। স্বাভাবিকভাবে তিনি নারীদের সম্মান, মায়েদের সম্মান তিনি পরোয়া করেন না। তিনি তার ভোট লুটেরা এবং যারা তাকে টাকা সাপ্লাই করে তাদেরকে সমর্থন করেন। একটা মুখ্যমন্ত্রী ভাবতে পারেন রেড রোডে ঈদের নামাজ পড়তে গেছে। আমি কাল মুসলিমদের বলেছি, আপনাদের ধর্মে আছে ইসলাম ধর্মের বাইরের লোক নামাজ পড়তে যায়, আমরা তো ঈদের শুভেচ্ছা দিই, জামাতে গিয়ে দিই। আমি মুসলিম লোককে বলবো আমার আরতি পুষ্পাঞ্জলি করতে, আমি দুটো মন্দিরে পুজো করে এলাম। এটা কি কোনো মুসলিম লোক করবে, অন্য ধর্মের লোক করবে?
এটা দেখা যাচ্ছে
মুখ্যমন্ত্রী এত নিচে নেমেছে। কালকে রাত্রে মমতা ব্যানার্জির প্রশ্রয়ে বেলডাঙ্গাতে বেলডাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, গাজনের ভক্তাদের মারা হয়েছে, সম্পূর্ণ এলাকায় ইন্টারনেট বন্ধ করে একশো চুয়াল্লিশ ধারা রাত্রে জারি করেছে। বেলডাঙ্গার মির্জাপুর, মজেমপুর, শক্তিপুরের কামনগর বিস্তীর্ণ এলাকায় পশ্চিম বাংলায় ভারতীয়রা তাদের উদ্বাস্তু হতে হচ্ছে, ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। সারা রাত্রি ধরে বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুরে মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করেছে।
বিজেপির দাদা দেখা যাচ্ছে ভোট প্রচার দিনক্ষণ হওয়ার পরেই বিজেপির ইশতেহার আজকে প্রকাশ হয়ে যাচ্ছে, আগে থেকে বিজেপির ইশতেহার প্রকাশ করে দিচ্ছে।
বিজেপি মানে মানুষ, মানুষ মানে বিজেপি। narendra modi গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, ভারতবর্ষকে বিকশিত করেছেন।
দাদা, এনআইএ নিয়ে কিছু
আমরা তাকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে দেখেছি। শুভেন্দু অধিকারী শুধু এমপি হন, এই ভোটে narendra modi কে থার্ড টার্মের প্রাইম মিনিস্টারের জন্য আমরা দেখেছি। শক্তিশালী নেতা থাকলে দেশ শক্তিশালী। পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশা জুন, বিশা জুন, বিশা জুন পশ্চিমবঙ্গ দিবস। ইতিহাস বিকৃতি করা যায় না। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, সাতচল্লিশ অব্দি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচে ছিলেন না, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছেন। ঠিক পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না, পৃথিবীতে এগারোশো সত্তরটা দেশ নেই, এগুলো সব মমতা ব্যানার্জির কোট। তেমনি বিশা জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভুক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশা জুন। mamata banerjee ইতিহাসকে বিকৃত করতে পারেন।
তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইস্তাহার নিয়ে তোড়জোড় তৃণমূল কংগ্রেসের,
ওইগুলো কোন ভাতা, ভিক্ষা, ভর্তুকি, পরিবারবাদ, দুর্নীতি, তোষণ। তৃণমূলের এজেন্ডা মানে হচ্ছে ভাতা, ভিক্ষা, ভর্তুকি। তৃণমূলের ম্যানিফেস্টো মানে পরিবারবাদ, দুর্নীতি আর তোষণ, তুষ্টিকরণ।
আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, রাজ্যবাসীকে কি বলবেন?
র্যালির পারমিশন জন্য কোর্টে যেতে হচ্ছে, র্যালির পারমিশনের জন্য কোর্টে যেতে হচ্ছে। ভারত সেবাশ্রম সংঘ গেছে, একাধিক রামনবমী প্রতিষ্ঠান গেছে, রুট চেঞ্জ করে দেওয়া হয়েছে। কোন মুসলিমরা বলে যে আমার এলাকা দিয়ে রামনবমী যাবে না। বিশ্বনবী দিবসে মিছিল গেছে, কে বাধা দিয়েছে?
নতুন বছরের
এই ঈদ গেল, কে কোথায় বাধা দিয়েছে? মমতা ব্যানার্জির উস্কানি। মুসলিমদের তেজপাতা করে রেখেছে, কোন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান দেয়নি। উল্টো দিকে এই করে বিভাজনের প্রাচীর তৈরি করছে। আর মমতা ব্যানার্জির শাসনের কুফল হচ্ছে মুর্শিদাবাদ জেলায় কালকে চড়কের ভক্তরা আক্রান্ত হয়েছে সন্ধ্যের পরে। মজমপুরে, মির্জাপুরে বাবা মহাদেবের যে পবিত্র স্থান ভেঙে তছনছ করে দেওয়া হয়।
দাদা, আজকে আজকে নতুন বছর, রাজ্যবাসীকে যদি কিছু বলেন।
রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাবো। বাংলা বাঙালির সংস্কৃতি, ভারতীয় ভারতীয় সংস্কৃতি, এটাকে যেন কেউ না ভুলিয়ে দিতে পারে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আজকে আমাদের হালখাতা হবে, গণপতি গণেশের পুজো হবে, মিষ্টি মুখ হবে এবং সবাই মঙ্গল কামনা করে পুজো দেবো।
দাদা, সন্দেশখালীতে আপনার সভার আগে উত্তেজনা, কি বলবেন?
আমি গেলে বুঝতে পারবো, হাজার হাজার মহিলা নামবে শাঁখ বাজিয়ে, কাসর ঘন্টা বাজিয়ে,
মানে
দাদা
mamata banerjee র ঘন্টা বাজিয়ে দেবো আমরা।
দাদা কাঁথি শহরে আপনার মিছিল কার্যত পুরনো
শুভেচ্ছা দিতে বেরিয়েছি, মিছিল নয়, এই লেজ দেখাইছি, সিনেমা দেখাই, সিনেমা দেখাবো পরে, মে মাস বাকি আছে।
খালি কি পুরনো?
শুভেচ্ছা দিতে বেরিয়েছিলাম, দশ হাজার লোক আমার সঙ্গে হেঁটে, ডাক্তার, প্রফেসর, মাস্টার, মাতৃমণ্ডলী, যুবক ভাইরা, ব্যবসায়ীরা,
মিছিলে পুরোটাই কিন্তু
টোটো চালক থেকে গাড়ির মালিক সবাই একসঙ্গে হাঁটে।
আগামী ভোটে যে ছাপ্পা লুটকে উপেক্ষা করে কি ভোট দেওয়ার জন্য আসতে পারবে কাঁথির মানুষ?
লুট আমরা করতে দেবো না। এখানে লুট করে কোথায়? আড়গোয়ালে, মথুরাতে, বড় যে অর্জুন, হাওড়াই আমতলিয়ার একটা অংশ, হাজারটাউলিতে করতে দেবো। গুন্ডা দমন হচ্ছে, করতে দেবো।
দাদা, এখান থেকে দুজন জঙ্গি ধরা পড়লো, সেটা নিয়ে mamata banerjee আপনাকে নিশানা করছে, কি বলবেন?
আপনাকেও করবো। আপনার বাবা একজন বিশিষ্ট ব্যক্তি, জাতীয়তাবাদী আন্দোলন করবে, মেদিনীপুরকে গদ্দার বলে, আপনি ওর মধ্যে পড়েন, আমার নাম ধরে বলে, বলেছে গদ্দারদের এলাকা, জেলা থেকে আপনারা সব গদ্দার।
এদিকে চেপে আসছিস।
আর উনি ভদ্র মহিলা, কালীঘাটের টালির নালার দিকে থাকে, নিম্ন মেধার মহিলা হলে যা হয় তাই। ওর মুখটা ফিনাইল দিয়ে আগে পরিষ্কার।